আজ ভারতবর্ষের চেহারা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেভাবে TRIPURA র চেহারাও বিকশিত ভারতের দিশায় চলছে। প্রধানমন্ত্রী সেজন্য TRIPURA কে একটা প্রোগ্রাম দিয়েছেন, সেই প্রোগ্রামের নাম দিয়েছেন বিকশিত ভারত বিকশিত TRIPURA. খুব শীঘ্রই তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাদের সাথে যোগ দেবেন। আজ যে কাজগুলো AGARTALA পুর নিগমের মধ্যে হচ্ছে সেসব আগে কখনো ভাবিনি। প্রতিনিয়ত কেবল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট সব জায়গার মধ্যে করছি, এটা সম্ভব হচ্ছে আপনাদের আশীর্বাদে, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি মঙ্গলবার AGARTALA স্মার্ট সিটি লিমিটেডের বটতলা ব্রিজ সংলগ্ন স্থানে হাওড়া রিভার ফ্রন্ট ডেভেলপমেন্ট প্রজেক্টের অধীন ইন সিটু নাল্লা ট্রিটমেন্ট পাইলট প্রজেক্ট নামে একটি প্রকল্পের উদ্বোধন করেন।
আমি বারবার একটা কথা বলি, সমস্যার সমাধান করে আমরা সরকারে থাকতে চাই। আর আগে আমরা দেখতাম সমস্যার সৃষ্টি করে থাকতে চাই। গতকালকেও একটা ঘটনার বিষয় আপনারা জানেন, আমরা সমস্যার সমাধান করেছি। এর আগেও বহু সময় যখন বেশি সময় সমস্যা হয়, সমস্যা দেখতে হবে যে আমাদের মানে উদ্দেশ্যটা কি, আমাদের সৎ ইচ্ছা যদি থাকে সব সমস্যার সমাধান সম্ভব। যদি না হয় সেটা নিশ্চয়ই আমরা সবাই মিলে কথা বলবো। আর ইম্পসিবল, আমার মনে হয় আমাদের ডিকশনারির মধ্যে ইম্পসিবল শব্দটা উঠিয়ে দিলে ভালো হয়। আবার অনেকে বলে যে ইম্পসিবলের মধ্যেই নাকি পসিবলের কথা বলে, ইম্পসিবল মানে I am possible, এই কথাটা অনেক সময় শুনি। কাজেই আমরা কিন্তু নেগেটিভটা না বলে পজিটিভ যদি চিন্তা করি তাহলে সব কিছুরই সমাধান হবে। এবং মানুষ আমরা সবাই একত্রিত, আমরা এই সবাই মিলে একসাথে থাকবো, জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে থাকবো। আমাদের মধ্যে কোনো রকম ডিভিশন যেন না আসে, সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা থাকতে চাই, এই দিশায় আমরা চলি। আমাদের প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। অর্থাৎ এখানে ভারতবর্ষের মধ্যে চারটে জাত, জাতপাতের রাজনীতি আমরা দেখেছি আগে, কথায় কথায় রায়ট হতো, এখন কিন্তু এগুলো দেখা যায় না, কোথাও নাই। এবং মানে সরকারে আসা মানে সেখানে দুর্নীতির গন্ধ, এটা যেমন স্ক্যামের সরকার, এবং সরকারে আসার অর্থই এটা, এবং রায়ট হতো, এগুলো তো এখন আমরা দেখতে পাই না কোথাও। তো এই যে একটা দেশের যে এখন সার্বিক পরিস্থিতি এত সুন্দর হয়েছে, আর তাত্ত্বিক কথা বলে লাভ নেই, বিদেশির যে তাত্ত্বিক যে ওনাদের যে ফিলোসফি, এই তাত্ত্বিক ফিলোসফি এখন মানুষ আর নেবে না, আর নেয়ও না। আর মিশ্র যে তাত্ত্বিক, আবার অনেকে আছে মিশ্র ফিলোসফি, সেটাও চলবে না। আমাদের এখানে ফিলোসফি যেটা হচ্ছে সেটা হচ্ছে একাত্মক মানববাদ, ইন্টিগ্রাল হিউম্যানিজম। ইজমের বেস্ট এখন সারা পৃথিবীর মধ্যে দেখা গেছে পণ্ডিত দীনদয়ালজির যে ইজম, যে আমরা সবাইকে নিয়ে চলতে হবে, আমরা ওই শ্রমিক মালিক মাঝখানে অর্থ তোমাকে চুষে খাচ্ছে, এগুলো হবে না।
এদিন মুখ্যমন্ত্রী যে প্রজেক্টের উদ্বোধন করলেন সেগুলোর পরিচর্যা এবং বাঁচিয়ে রাখা দ্বিতীয় নজির দিতে হবে বলে তিনি সতর্ক করলেন। উদ্বোধন করলাম, কিন্তু তার পরিচর্যা না থাকলে কোনো কিছুই সঠিক বেঁচে বর্তে থাকা সম্ভব নয়, ফলে উদ্দেশ্যটাই মাটি হয়ে যায়। সেদিকে অবশ্যই পুর কর্তৃপক্ষকে সব নজর রাখতে হবে। Bureau report, Times 24।